ক্যালিফোর্নিয়ার জন্য 2025 সাল শুরু হয়েছে এক বিপর্যয়ের মধ্য দিয়ে। দাবানলের আগুনে ছারখার হয়ে যাচ্ছে রাজ্যের বহু অঞ্চল। 10,000-এরও বেশি বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং অন্যান্য কাঠামো পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু সবচেয়ে ভয়াবহ বিষয় হল, এই আগুন থামানোর কোনো উপায় নেই। এখন আবার ফিরে আসছে সান্তা অ্যানা ঝড়, যা আগুনের তীব্রতা আরও বাড়িয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের আকাশে অন্ধকার নেমেছে, কিন্তু তার চেয়েও বড় ভয় হল এই রাতের আকাশে গর্জে উঠবে অতি দ্রুত বয়ে চলা বাতাস। এখন লস অ্যাঞ্জেলেসকে প্রস্তুত হতে হচ্ছে আগুন বাড়িয়ে দেয়া শক্তিশালী বাতাস মোকাবেলায়। ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে গত কয়েকদিনে দাবানল পরিস্থিতি বিপর্যয়ের দিকে এগুচ্ছে। সোমবার ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, 50 থেকে 70 মাইল প্রতি ঘন্টা বাতাসের গতি হতে পারে, যা বেড়ে গিয়ে 80 মাইল পর্যন্ত পৌঁছাতে পারে লস অ্যাঞ্জেলেস এবং ভেঞ্চুরা কাউন্টির পাহাড়ি এলাকায়। এই ঝড়ের কারণে আগুনের বিস্তার আরও দ্রুত হতে পারে এবং যার ফলে নতুন দাবানলের সৃষ্টি হতে পারে। ক্যালিফায়ার জানিয়েছে, গত সপ্তাহের দুই বড় দাবানল প্যালিসেডোস এবং ইটন ফায়ার বর্তমানে 56% এবং 81% নিয়ন্ত্রণে থাকলেও নতুন ঝড়ের আগমনে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। দুটো আগুনই ইতিমধ্যে শতাধিক মানুষের জীবন কেড়ে নিয়েছে এবং আরও ভয়াবহতা বাড়ানোর আশঙ্কা রয়েছে। সান্তা অ্যানা ঝড়ের ফলে শুষ্ক আবহাওয়া এবং নিম্ন আর্দ্রতা আগুনের বিস্তারের ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে। লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের প্রধান ক্রিস্টিন ক্রাউলি জানান, আমরা জানি বাতাসের এই গতি আগুনকে আরও ভয়াবহ করতে পারে, তবে আমাদের দলের কাছে পর্যাপ্ত রিসোর্স রয়েছে। আজকের পরিস্থিতিতে আমরা প্রস্তুত রয়েছি যাতে নতুন কোনো আগুন ছড়িয়ে না পড়ে। তবে তারাও স্বীকার করেছেন যে এই ধরনের আবহাওয়া আগুনের আচরণ পুরোপুরি আনপ্রেডিক্টেবল করে তোলে। ইতিমধ্যে লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন জায়গায় প্রস্তুতি হিসেবে 30টি ফায়ার ইঞ্জিন এবং বেশ কিছু অতিরিক্ত কর্মী
তোমার আমার এই কাহিনী হাজার বছর ধরে।
মোতায়েন করা হয়েছে। এই ব্যবস্থা আগুনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার জন্য অপরিহার্য। আবহাওয়ার বিপর্যয় এবং আশঙ্কা। আবহাওয়ার পূর্বাভাস অনুসারে সান্তা অ্যানা ঝড় এই রাতে চরম আকার ধারণ করতে পারে এবং আগামী 24 ঘন্টায় একেবারে বিপজ্জনক হতে পারে। কিছু এলাকা যেখানে আগুনের পালে গতিরোধ করা হয়েছে, সেখানেও ঝুঁকি রয়েছে। তীব্র বাতাসের কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়লে ব্যাপক ক্ষতি হতে পারে।
এদিকে ক্যালিফোর্নিয়ায় রাজ্য সরকার এবং ফেডারেল কর্তৃপক্ষ পরিস্থিতি মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। তারা নিশ্চিত করেছে যে যদি নতুন আগুন ছড়িয়ে পড়ে তবে তাদের কাছে দ্রুত প্রতিকারমূলক ব্যবস্থা নেয়ার জন্য পর্যাপ্ত জনবল এবং সরঞ্জাম রয়েছে। লস অ্যাঞ্জেলেসে আজ রাতের সান্তা ঝড় ক্যালিফোর্নিয়ার জনগণের জন্য এক বড় পরীক্ষা হতে যাচ্ছে। আগুনের ভয়াবহতা এবং বাতাসের গতির সাথে লড়াই করতে ফায়ার ফাইটাররা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তবে কোনোভাবেই কোনো আশ্বাস প্রদান করা যাচ্ছে না। ক্যালিফোর্নিয়ার বাসিন্দাদের প্রতি আহ্বান, আপনার নিরাপত্তা সবার আগে।
এত মশা, বাপ রে বাপ, জীবন শেষ করেছে। অ্যাটাক। আমার বেশি কিছু লাগছে না, শুধু সোনা। তোমার আমার এই কাহিনী।